দক্ষিণ এশিয়ার পেঁয়াজ বাণিজ্য বড় পরিবর্তন এসেছে। দীর্ঘদিন ধরে ভারতীয় পেঁয়াজের সবচেয়ে বড় ক্রেতা বাংলাদেশ। এবছর সেই আমদানি প্রায় বন্ধ করে দিয়েছে। এতে হঠাৎ করে বিপাকে পড়েছে ভারতে হাজারো পেঁয়াজ রপ্তানিকারক ও কৃষকরা। বাংলাদেশ সম্প্রতি পেঁয়াজ আমদানিতে ভারত নির্ভরতা কমানোর সিদ্ধান্ত নিয়েছে। এর ফলে ভারত থেকে আমদানি করা পরিমাণ গত অর্থবছরের তুলনায় শতগুণের বেশি কমে গিয়েছে। ২০২৩-২৪ অর্থবছর যেখানে বাংলাদেশ ভারত থেকে ৭ লাখ টনেরও বেশি পেঁয়াজ কিনেছিল, সেখানে চলিত অর্থবছরে প্রায় ৬ মাস আমদানি নেমে এসেছে ১২,০০০ টনের মতো, যা প্রায় নগণ্য। রপ্তানিকারকদের অভিযোগ, বাংলাদেশ এখন বিকল্প উৎস চীন, পাকিস্তান ও মিয়ানমার থেকে পেঁয়াজ আনছে। একই সঙ্গে দেশীয় উৎপাদন বাড়ানো ও বাজার বৈচিত্র্যকরণের নীতি গ্রহণ করায় ভারতীয় পেঁয়াজের উপর নির্ভরতা দ্রুত কমছে। ফলে ভারতের নাসিক, গুজরাট, মধ্যপ্রদেশ সহ পেঁয়াজ চাষি অঞ্চলগুলোতে রপ্তানির বাজার সংকুচিত হয়ে গিয়েছে। অনেক রপ্তানিকারক বলছে, বাংলাদেশ মুখ ফিরিয়ে নেওয়ার পর ব্যবসায় টিকিয়ে রাখা কঠিন হয়ে গিয়েছে। বাণিজ্য বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ দীর্ঘদিন ধরে ভারতীয় পেঁয়াজের দামের উঠানামা ও রপ্তানি নিষেধাজ্ঞার কারণে অনেকবার সমস্যা পড়েছে। তাই এবার তারা স্থায়ী সমাধানের দিকে হাঁটছে। নিজেদের চাহিদা দেশীয় উৎপাদন ও অন্যান্য উৎস থেকে পূরণ করতে চাইছে। অর্থনীতিবিদদের মতে, এই পরিস্থিতি দুই দেশের বাণিজ্য সম্পর্কে নতুন ভারসাম্য তৈরি করবে। বাংলাদেশ যদি বিকল্প উৎসে স্থায়ীভাবে সফল হয়, তবে ভারতীয় পেঁয়াজ রপ্তানিতে বড় পতন দেখা দিতে পারে। অন্যদিকে বাংলাদেশের বাজারেও যদি বিকল্প আমদানির সরবরাহ স্থিতিশীলতা থাকে, তাহলে ভোক্তারা দাম স্থিতিশীল রাখার সুবিধা পাবেন। বাংলাদেশের আমদানি কমার ধাক্কায় ভারতে পেঁয়াজ রপ্তানিতে নেমেছে অস্থিরতা। ভবিষ্যতে এই প্রবণতা বজায় থাকলে দক্ষিণ এশিয়ার পেঁয়াজ বাণিজ্যে বড় রূপান্তর দেখা যেতে পারে।